পানীয় জল না মেলায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ। পিএইচের পাইপলাইন কেটে দেওয়া হয়েছিল রাজ্য সড়ক সম্প্রসারণের সময়। দীর্ঘ ন মাস ধরে পানীয় জলের সমস্যা। ন মাস ধরে পানীয় জলের সমস্যার কারণে বিভিন্ন জায়গায় জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই গ্রামের মানুষজন রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের কোচগেরিয়া গ্রামে। দীর্ঘক্ষণ অবরোধের জেরে রাস্তায় দেখা যায় তীব্র যানজট। অসুবিধার মুখে পড়তে হয় বেশ কয়েকটি যাত্রীবাহী বাস সহ পণ্যবাহী ট্রাকগুলিকে। ঘটনাস্থলে খবর পেয়ে পৌঁছয় চন্দ্রকোনা থানা ও রামজীবনপুর আউটপোস্টের পুলিশ। পুলিশের আশ্বাস, গ্রামবাসীরা তুলে নেয় বিক্ষোভ। গ্রামবাসীদের দাবি, তাদের পানীয় জলের পাইপলাইন দ্রুত ঠিক না করলে তারা আবার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাবার হুঁশিয়ারি দেন।
সমস্যাটা কি?
এই তো আমরা অনেক জল ফল পাচ্ছি না ন মাস ধরে, ন মাস ধরে জল পাচ্ছি না। ঘরের লোক সব বাচ্চা ফাচ্চা যাচ্ছে, ধুলোবালি লাগছে সব রাস্তাঘাটে। আমাদের এখানে জল পাচ্ছি না, সমস্যা হচ্ছে। তাই আমরা গাছ ফাছ ফেলে আমরা পথ অবরোধ করে।
পুলিশ প্রশাসন তো এসেছিলো?
পুলিশ প্রশাসন এসেছিলো, পুলিশ প্রশাসন এসে দেখলো, একটা সিদ্ধান্ত করছে, পাঁচজন মিলে সিদ্ধান্ত করে আমাদের জল জল পাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। মন্দির তোলার জন্য ওরা সাহায্য করে।
নাম?
নাম শ্রীকান্ত হৃদয়, কোচগেড়িয়া।
বাড়ি?